আচ্ছা, এই আমরা দেখো তেপ্পান্ন নম্বর অঙ্কটা বুঝি, কথা বলি না। তেপ্পান্ন নম্বর আমরা প্রথমে লিখবো যে প্রদত্ত
পরাবৃত্ত
উপবৃত্ত, এগুলো
উপবৃত্তের সমীকরণ
প্রদত্ত উপবৃত্তের সমীকরণ। হুম
ঠিক আছে স্যার, ঝাপসা হয়ে গেছে।
উপবৃত্তের,
সমীকরণ
আচ্ছা প্রদত্ত উপবৃত্তের সমীকরণ আমাদের কি ছিল? P X square plus four Y square সমান সমান
four Y square সমান ওয়ান ওয়ান
জি ওয়ান।
ওয়ান, তাই না?
জি স্যার।
এই এটা একটা সমীকরণ। তাহলে এটা আগের মতো করে দেখো কি বলছে যে এক নং সমীকরণটা প্লাস মাইনাস ওয়ান জিরো বিন্দু দিয়ে যায়। তো বিন্দু দিয়ে গেলে কি এক্স এর জায়গায় কি হবে? যে প্রথম এক্স এর মান, ওয়াই জায়গায় ওয়াই এর মান। আগের আগেরটার মতো করে না,
জি স্যার।
জি স্যার।
আগেরটা আমাদের বারো নম্বর অঙ্কটা ছিল যে ফোর সিক্স ফোর বিন্দু দিয়ে যায়, এখানে এখানে কি বলছে plus minus one zero বিন্দু দিয়ে যায়।
Plus minus one zero.
তাহলে এখন বলবো যে এক নং হুম এক নং সমীকরণটি প্লাস মাইনাস ওয়ান zero বিন্দু দিয়ে যায় বলে, বিন্দু দিয়ে যায় বলে, হ্যাঁ।
সমীকরণ ওয়ান zero বিন্দু দিয়ে বিন্দু দিয়ে যায় যায় বলে
তাহলে আমরা কি লিখতে পারি? এই মানগুলো এখানে বসাবো। তাহলে পি থাকবে, এক্স এর জায়গায় কি হবে one whole square plus four থাকবে, ওয়াই জায়গায় হবে জিরো হোল স্কোয়ার সমান সমান ওয়ান।
one, ওয়াই জায়গা জিরো, ওয়ান
বা ওয়ান কে স্কোয়ার করলে তো প্লাস মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ানই হয়, ওয়ান দ্বারা পি গুণ করলে কত হবে?
ওয়ান এই পি হবে।
পি হবে। আর জিরো কে স্কোয়ার করলে জিরো হয়, সে জিরো দ্বারা ফোর কে গুণ করলে কত হবে? জিরো হবে, সমান সমান ওয়ান। বুঝলা কি না?
জি
এই তুমি বুঝলা?
প্রফেসর আর একজন অপারেটর।
আচ্ছা, তাহলে এখন আমরা পির মান কত পেলাম?
ওয়ান
জিরো, তো জিরো আর পি যোগ করলে তো পি হয়। আচ্ছা, তা পির মান পেলাম ওয়ান। এই পির মান এখন মূলত আমরা এই সমীকরণে বসাবো। তাহলে পি এর মান, আচ্ছা প্রথমে বলছে যে পি এর মান কত হলে, তা পি এর মান কত, এটা একটা অ্যান্সার না?
জি
জি
প্রশ্ন বলছে পি এর মান কত, এটা একটা আনসার হলো।
আনসার
মূলত এই পি এর মানটা আমরা ওই এক নং সমীকরণে এখন বসাবো।
বসাবো
হুম আচ্ছা, তাই বলবো যে পি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই।
পাই।
তাহলে এক নং সমীকরণটা আমাদের ছিল পি জায়গায় ওয়ান বসালে তো ওয়ান দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে তো এক্স স্কোয়ারই হবে নাকি বাবা?
জি
তাহলে এখানে এক্স স্কোয়ার হবে প্লাস ফোর ওয়াই স্কোয়ার হবে সমান সমান ওয়ান। কিন্তু পরা উপবৃত্তের সমীকরণ তো এভাবে থাকে না। উপবৃত্তের সমীকরণ কিভাবে থাকে? এক্স স্কোয়ার ভাগ এ স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার ভাগ বি স্কোয়ার সমান সমান ওয়ান, এই আকারে থাকবে নাকি?
ওয়ান জি
তাহলে এখানে কিছু নেই মানে কি আছে? ভাগ
One
one আছে, তাই না? তাহলে আমরা এইভাবে লিখতে পারি বা এক্স স্কোয়ার ভাগ ওয়ান লিখতে পারি, তাই না? এই ফোরটা এমন অবস্থা আছে, ফোরটাকে যদি নিচে রাখতে যাও তুমি তাহলে ওয়ান ভাগ ফোর হবে, এমন হবে, ঠিক আছে কি না? ফোরটা এখানে এই অবস্থায় আছে না, যদি একে নিচে আনতে যাও এমন হবে। এটা আবার কিন্তু থেকে ওখানে যাওয়া যায়, যেমন ফোর উপরে গেলে কি হয়, ফোর গুণ হয়ে যাবে, four আর ওয়াই গুণ ফোর ওয়াই স্কোয়ার হবে, ফোর ওয়াই স্কোয়ার হবে, আর ওয়ান দ্বারা ভাগ করলে তো ফোর ওয়াই স্কোয়ার হলো, পাওয়া যায় কি না?
Y four S
এটা এদিকে কিনা আসা যায় না, আর ফোর এমন আছে এটা নিচে আসলে এমন আকারে হবে, আবার এখান থেকে কিন্তু এখানে আসা যায়, যেমন ফোরটা উপরে চলে যাবে ফোর ওয়াই স্কোয়ার, নিচে ওয়ান লেখার দরকার নেই কারণ ফোর ওয়াই স্কোয়ারে হলো নাকি।
G sir
অর্থাৎ নিচে আমার কথা হলো এ বি আকারে রাখতে হবে, সমান সমান ওয়ান। তাহলে আমরা যদি ওই পড়া উপবৃত্তের সমীকরণ আকারে রাখতে যাই তাহলে ওয়ান কে স্কোয়ার করলে তো ওয়ানই হয় নাকি, আর এটা যা আছে তাই।
জি।
এটা যদি তুমি এভাবে লিখতে যাও, এভাবে লেখা যায় সমান সমান ওয়ান, এটা সমীকরণ নম্বর হচ্ছে হলো দুই।
জি স্যার। হুম।
এটা কিন্তু পরাবৃত্তে ও সরি উপবৃত্তের সমীকরণ কিন্তু এমন আকারে হয়ে থাকে, এক্স স্কোয়ার ভাগ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ভাগ বি স্কোয়ার, অর্থাৎ একে এ ধরবো একে বি ধরবো।
B
তো এখন আমরা ওই কথাটাই লিখবো যে দুই নং সমীকরণকে আগের মতো করে, তাহলে দুই নং সমীকরণকে সমীকরণকে কার সঙ্গে তুলনা করব, এক্স স্কোয়ার ভাগ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ভাগ বি স্কোয়ার সমান সমান ওয়ান এর সাথে, হুম
B square
বসে
এর সাথে তুলনা করে পাই, তুলনা
করে পাই
করে পাই।
করে অঙ্কগুলো ধারা সিস্টেম একই রকম সবগুলো। তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তো মিলে গেল নাকি, এ স্কোয়ার এ এ বলতে কি বোঝায় ওয়ান,
জি। ওয়ান।
ওয়ান
স্কোয়ার এখানে এটা ওয়ান নাকি, স্কোয়ার কাটাবে এর মান কত হবে ওয়ান, তুলনা করলে এর মান পেলাম হচ্ছে ওয়ান, আর ওয়াই স্কোয়ার ঠিক আছে, এখানে বি স্কোয়ার এখানে আছে হাফ স্কোয়ার, তো স্কোয়ার কাটা গেল, বি বলতে কি বোঝায় হাফ, এবং বি বলতে কি বোঝাবে হাফ।
হাফ। হাফ।
তাহলে এর মান পেলাম ওয়ান, বির মান পেলাম হাফ।
হাফ
আর এখানে এ বড় না বি বড়, যেখানে এর মান ওয়ান আর বির মান হাফ, তার মানে বির মান ছোট নাকি,
এ জি
জি।
কারণ এটার উপর ভিত্তি করে কিন্তু সূত্রগুলো প্রয়োগ হয়। হুম তাহলে এর মান হচ্ছে বড়, বির মান ছোট।
আগেরটার মতো সেম।
আমাদেরকে এখন কি কি বের করতে বলছে বাকিগুলো আমরা বের করবো। হুম দেখো তো কি কি বের করতে বলছে। আহ বলছে উপবৃত্তটির অক্ষদ্বয়ের দৈর্ঘ্য এবং উৎকেন্দ্রিকতা নির্ণয় করো, তাই না? তাহলে অক্ষদ্বয়ের বৃহত্তম অক্ষ হচ্ছে এখানে যদি এ বড়, একে বৃহত্তম অক্ষ বলা হয়, বি ছোট না, বি কে বলা হয় ক্ষুদ্রতম অক্ষ।
জি স্যার।
তাহলে অতএব বৃহত্তম অক্ষ কত হবে?
Two two
বৃহত্তম
four two
বৃহত্তম অক্ষ হচ্ছে টু এ, তাহলে টু থাকলো, এর মান তো ওয়ান, তাহলে টুই হলো নাকি, এটা একটা আনসার।
two
আর ক্ষুদ্রতম অক্ষ কত হবে? Two B square,
two B.
ক্ষুদ্রতম অক্ষ টু বি বলা হয়। টু থাকলো, বির মান কত? হাফ না?
জি।
এই টু টু কাটে গেল, তাহলে কি থাকে? ওয়ান।
ওয়ান।
এটা একটা আনসার। তো বস, আর অক্ষ, এই যে উপবৃত্তের হচ্ছে বৃহত্তম অক্ষ বের করার সূত্র টু এ, আর উপবৃত্তের ক্ষুদ্রতম অক্ষ বের করার সূত্র টু বি, ঠিক আছে কিনা?
স্যার টু এর কি হয়েছে?
আচ্ছা, এরপরে কি বলছে? উৎকেন্দ্রিকতা, তাই না? উৎকেন্দ্রিকতা বের করার সূত্র কি? একটু আগে বের করলাম, ই সমান সমান, এই উৎকেন্দ্রিকতা একটু আগে শেখালাম।
না, ই সমান সমান
ই সমান সমান root over
হ্যাঁ
দেখো উৎকেন্দ্রিকতা ই সমান সমান প্রথমে রুট ওভার হবে, উপরে হবে square minus square minus B square ভাগ এ, বুঝলা কি না?
square minus B square A.
উৎকেন্দ্রিকতা বের করার সূত্র হচ্ছে root over square minus B square ভাগ এ।
হ্যাঁ।
তাহলে এই এর মান কত বের করেছি রে বাবা?
Sir এর মান ওয়ান।
এখানে দেখো এ বলতে ওয়ান, বির মান কত?
Half.
এর মান ওয়ান, বির মান হাফ। ওই মানগুলো এখানে আমরা বসাবো এখন, ঠিক আছে? তাহলে রুট দেব এর জায়গায় ওয়ান, তার উপরে স্কোয়ার মাইনাস বির মান হাফ, হুম তার উপরে স্কোয়ার, আবার এর মান One.
One.
তো ওয়ান দ্বারা এটা ভাগ করলে তো এটাই হবে নাকি? পরবর্তী ওয়ান থাকবে আরো? থাকবে না। আচ্ছা, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, এই ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, দুই কে স্কোয়ার করলে কত হবে?
চার।
চার, তাই না? আচ্ছা, তো এখানে লসাগু কত হবে? এখানে কিছু মানে ওয়ান আছে, ওয়ান আর চার লসাগু চার হবে। ওয়ান দ্বারা ফোর কে ভাগ করলে ফোর হয়, ফোর দ্বারা ওয়ান কে গুণ করলে ফোর হয়, ফোর দ্বারা ফোর কে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান হয়। এইসব ভগ্নাংশের যোগ বিয়োগ বোঝো তো, প্রবলেম নেই তো নাকি? আচ্ছা, তাহলে ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি, আর এখানে ফোর। আচ্ছা, এখানে দেখো থ্রি কে কিন্তু রুট করলে ভাঙানো যায় না, থ্রি থাকে, দশমিক সংখ্যা থাকে, দশমিক আমরা রাখবো, পূর্ণ সংখ্যা রাখবো। কিন্তু ফোর কে রুট করলে কিন্তু পূর্ণ সংখ্যা টু পাওয়া যায়। তাহলে এটাই হচ্ছে উৎকেন্দ্রিকতা। এটি কি বোঝা গেল?
স্যার, এটা
আচ্ছা, এই এই হিসাবটা একটু বোঝাই, অনেকে হিসাবটা বোঝেনি, ভগ্নাংশ হিসাবটা আমি পুরোটা বোঝাই। এটা হচ্ছে উৎকেন্দ্রিকতা সূত্র, তাই না? এর মান তো ওয়ান, বির মান হাফ, এর মান ওয়ান। আচ্ছা, ওয়ান দ্বারা এটা ভাগ করলে তো এটাই হবে, তাহলে ওয়ান লেখা দরকার নেই নিচে। ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হবে, মাইনাস এই ওয়ানের উপর স্কোয়ার মানে কত? ওয়ান, দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুগুণ চার।
চার।
আচ্ছা, এখন দেখো এখানে লব হর, এখানে লব হর কিছু মানে কি আছে? ওয়ান।
ওয়ান।
তো ওয়ান আর ফোর লসাগু কত হবে?
ফোর।
ফোর। এবার নিয়ম কি? এই হর দ্বারা এটা ভাগ করতে হয় না, তো ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর হয়, সেটা দ্বারা উপরে গুণ করলে কত হবে?
হর দিয়ে জি জি স্যার। ফোর।
ফোর, মাইনাস চিহ্ন, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে
ওয়ান।
ওয়ান।
ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। আচ্ছা, তাহলে ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, ফোর ফোর থাকলো, থ্রিকে রুট করলে ভাঙানো যায় না, আর ফোরকে রুট করলে টু হয়, পারবে না?
থ্রি। ফোর কে করলে টু। ঠিক আছে।
তো ঠিক আছে, এগুলো।